মেয়েদের রাত দখল, এই উদ্যোগটা খুব ভালো, বিশ্বাস করা আসবে না যেই পোস্টারে কাস্তে হাতুড়ির চিহ্ন থাকবে, যেই পোস্টারে জুলমি দিদি, কোথায় রাজন্যা, অনেকে প্রশ্ন করেছেন।
কোথায় এখন?
আমি একটা এই ধর্ষণ যারা করে তার উপযুক্ত শাস্তি পঞ্চাশ দিনের মধ্যে পাক।
একটা কথা বলি,
এই দীর্ঘদিন ব্যাপী যে
এটা আগেও বলেছি, আজও বলছি, আবারও বলবো, এই আমাদের প্রতিবাদ, সেই প্রতিবাদের ধরন আমাদের আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, কিন্তু প্রতিবাদ কখনোই নিজের কাজকে ব্যাহত করে হতে পারে না। এবং আজকে তিলোত্তমা কোনোদিনই চাননি বা চাইতে পারেন না যে তার জাস্টিসের জন্য এতগুলো প্রাণ অকাতরে চলে যাক। আমার মনে হয় যে তিলোত্তমা তার নিজের কাজের প্রতি ডিভোটেড ছিলেন এবং আজকে যারা জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ করছেন, যেই তিলোত্তমার ন্যায়ের জন্য প্রতিবাদ করছেন, সেখানেই স্টিক থাকতে পারতেন, তাদের পয়েন্টটা সেখানেই স্টিক থাকতে পারতো, কিন্তু সেখানে না থেকে পয়েন্ট বিষয়টা একদম আন্দোলনের মোড়টা অন্যদিকে ঘুরে যাচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে, সিবিআই দিকে আঙুল তুলছেন।
একদম একদম ঠিক কথা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা তো আমরা সবসময় দেখে এসেছি যে নাইনটি নাইন পার্সেন্ট কেস যেটা সিবিআই সলভ করতে পারেনি, এবং এটা না খুব আমাদের মনে হয় যে আমরা খুব আগামী দিনেও একটা অনিশ্চয়তার মধ্যে থেকে গেলাম যে আমরা যখন দেখতে পাচ্ছি, জানতে পারছি যে সঞ্জয় রায় যে এরকম একটা পৈশাচিক ঘটনা ঘটিয়েছে, অথচ তাকে সেই নির্ভয়ার মতনই, নির্ভয়ার দোষীদের মতনই তাকেও হয়তো আমাদেরই টাকায়, সাধারণ মানুষের টাকায়, সাধারণ মানুষের অর্থে প্রতিপালন করা হবে, লালন পালন করা হবে জেলের মধ্যে, এবং এটা দীর্ঘদিন ব্যাপী একটা প্রক্রিয়া চলবে, তদন্ত প্রক্রিয়া। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন একটা কথা বলেছিলেন, আপনাদের মনে আছে কিনা জানি না, যে টুইট করেই বলেছিলেন যে এমন আইন আসুক আমাদের সংবিধানে, আমাদের আইন ব্যবস্থায় এমন আইন আসুক যে পঞ্চাশ দিনের মধ্যে উপযুক্ত শাস্তি পাক, এই ধর্ষণ যারা করে তার উপযুক্ত শাস্তি পঞ্চাশ দিনের মধ্যে পাক।
হুম।
এই দীর্ঘদিন ব্যাপী যে প্রক্রিয়া সেটা বন্ধ। আমার মনে হয় সেটা হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। অভিষেক বন্দ্যোপাধ্যায় সিবিআই কে যে প্রশ্ন করেছে, যে আঙুল তুলেছে, আমার মনে হয় সেটা উপযুক্ত।
আচ্ছা, রাজন্যাকে কি ভূমিকায় দেখা যাবে?
না, রাজন্যাকে একদম একদম সঠিক প্রশ্ন করেছেন।
এখনো তো জাস্টিস পাওয়া যায়নি।
অনেকেই প্রশ্নটা করছে, ফেসবুকে ট্যাগ করেও প্রশ্ন করেছে যে কোথায় এখন জুলমি দিদি, কোথায় রাজন্যা, অনেকে প্রশ্ন করেছেন। আমি একটা কথা বলি, নাগরিক প্রতিবাদ যেটা, নাগরিক মিছিল যেটা, সেই মিছিলে কেউ মিছিলে হেঁটে প্রতিবাদ করেছে এবং কেউ ঘরে থেকে প্রতিবাদ করেছে। প্রত্যেকেই প্রতিবাদের ভাষা বজায় রেখেছে, নিজের নিজের মতো করে করেছে। কেউ লিখে প্রতিবাদ করেছে ফেসবুকে, কেউ গান গেয়ে প্রতিবাদ করেছে অরিজিৎ সিং, কেউ তার প্রফেশনের থেকে প্রতিবাদ করেছে। আমি একটা কথা বলি, মেয়েদের রাত দখল, এই উদ্যোগটা খুব ভালো, বিশ্বাস করুন। আমি মনে করি রাত কেন, মেয়েদের সব দিন, দুপুর, মধ্যরাত্রি, মধ্যাহ্ন, সকাল, বিকেল সব দখল করা উচিত। কিন্তু তার পাশাপাশি এটা মাথায় রাখতে হবে, মেয়েদের রাত দখল আমাদের যে আইডিয়া, সেই আইডিয়ায় এমন কোনো পোস্টার আসবে না যেই পোস্টারে কাস্তে হাতুড়ির চিহ্ন থাকবে, যেই পোস্টারে প্রতীকী কাস্তে হাতুড়ির চিহ্ন থাকবে, কারণ সরাসরি কাস্তে হাতুড়ির চিহ্ন দেওয়া যাচ্ছে না। এরকম রাত দখল আমরা চাই না। আমরা এরকম রাত দখল চাই যেখানে মহিলাদের রাত দখলের স্লোগান উঠবে, ইনকিলাব জিন্দাবাদের স্লোগান উঠবে না।
মানে রাজন্যা চাইছে রাত দখল হোক, লাল দখল যেন না হয়, লালেদের দখল যেন না হয়।
একদমই কারো খুব কষ্টে অতি সন্তর্পণে অনিতা ধাওয়ান থেকে শুরু করে আমাদের মরিচঝাঁপি থেকে শুরু করে আমাদের বিজন সেতু থেকে শুরু করে আমাদের তাপসী মালিক থেকে শুরু করে অনেক কষ্টে আমাদের সেই লাল দখল থেকে নিজেদেরকে বার করে আনতে হয়েছে।
বিজন।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আর সেই পুনরাবৃত্তি আমরা চাইছি না। সেই কারণেই কিন্তু আমরা তিলোত্তমার জন্য সবাই মিলে, নারী পুরুষ সবাই মিলে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সবাই কিন্তু রাস্তায় নেমেছিলাম প্রতিবাদে।